কাবা ঘরের গেলাফ ধরে কানলেও আপনি আমাকে যে মিথ্যা অপবাদটা দিয়েছেন এটা মাফ হবে না যতক্ষণ না আমি মাফ করছি।
আওয়ামী লীগ ইসলামের শত্রু নয়, পুলিশ প্রশাসন ইসলামের শত্রু নয়।
হে গাইজ, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন।
আমি রাজাকার নই, আমাকে রাজাকার বলে যদি তাকেও প্রমাণ করতে না পারে দশ কোটি টাকার মানহানি মামলা দায়ের করব।
তো গাইজ, আজকের ভিডিওটা কি নিয়ে হতে চলেছে সেটা তোমরা টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝতে গেছো। তো আমি রুতা রাজার বক বক করে সময় নষ্ট না করি চলো আজকের ধামাকাদার ভিডিওটি শুরু করি।
এই সময় কম, শুরু করো।
ছেলেরা ঝগড়া করবে কেন? ছেলেরা মারামারি করে সরাসরি।
নাকি ছেলেরা কি ঝগড়া করে নাকি?
দীর্ঘদিন ইতিহাস পড়ে দেখেন না আপনি, পুরো ওয়ার্ল্ডের হিস্ট্রি ঘেটে দেখেন, দেখবেন
ছেলেদের গায়ের ব্যক্তিত্ব ছিল না। যুদ্ধ বিগ্রহ করবে ছেলেরা, বক্সিং খেলবে ছেলেরা, জিম করবে ছেলেরা,
মার্শাল আর্ট শিখবে ছেলেরা, ছেলেরা এগুলো করবে।
তো ভাই ভিডিওতে লাইক না করলে একটা লাইক করে তারপরে পুরো ভিডিওটা দেখা শুরু করো। ভিডিওটা তোমাদের কাছে অনেক ভালো লাগবে আশা করি।
বাংলাদেশ জামায়াতে ইসলামী ছাত্র শিবিরকে ফাঁসির মঞ্চে নেওয়া গেছে। বাংলাদেশ জামায়াতে ইসলামী ছাত্র শিবির এক সেকেন্ডের জন্য কারো কাছে মাথা নত করে না। আমরা ফাঁসির মঞ্চে হাসতে হাসতে গিয়েছি। আজ আমাদেরকে কেউ কেউ বলেন আমরা আশ্রয় দিয়েছি, আপনারা টিকে ছিলেন, আমাদেরকে হুমকি দামকি দেওয়ার চেষ্টা করা হয়।
তো ভাই দাদা, এবার আমরা তাহেরি হুজুরের ওয়াজে ভাইরাল হওয়া কিছু ডায়লগ দেখেন।
নাটক কম করো প্রিয়। কষ্ট হইতেছে আপনারা, কষ্ট হইতেছে। তাহিরিরে নতুন করে বোঝার লাগবে না। হাসিস না ফলাফল, তোরাই সবচেয়ে বড় বেজাল। তোরাই আবার সিকিট নিয়ে আবার ডিজে বানায়া, তোরাই কিন্তু বন্যার সময় নৌকা দিয়া ঘুরা ঘুরা লাগাছ মুর্শিদ। তোরারে চিনতে চিনতে আমি শেষ পর্যায়ে গেছি।
তো গাইজ, যদি এই ভিডিওর পার্ট টু দেখতে চান তাহলে এই ভিডিওতে তিয়াত্তরটি লাইক করে দিতে হবে, তাহলে পার্ট টু নিয়ে আসবো।
মুরুব্বি মুরুব্বি বুঝছে না বুঝছে না, উনি মনে করছে অন্য হুজুর। সিফা দিয়ে বইয়া তাহের ও বোয়ার তেনি হুইতালান হেই চিন্তা করে।
আজ পর্যন্ত ওয়াজ মাহফিলে যত ডায়লগ ভাইরাল হয়েছিল সব থেকে এই ডায়লগটা নিয়ে আলোচনা সমালোচনা হয়েছিল বেশি।
কথা সত্য।
যুবক নষ্ট হইও না, চরিত্রহীন হইও না ভাইয়া, জীবনটা বরবাদ করে দিও না। নারী এমনি মিলে যাবে, হুদাই এত পাগল হইও না। এমনি একটা বিবাহিত হালাল স্ত্রী আল্লাহ মিলাই দিবে, এটা আল্লাহর ওয়াদা।
তো ভাই দাদা, বাংলাদেশে তো অনেক হুজুর আছে, অনেক বক্তা আছে, তো এদের মধ্যে কার ওয়াজ বা কার মাহফিল আপনার কাছে বেশি ভালো লাগে কমেন্টে বলবেন। তো দেখি আপনি কার আদর্শে চলাফেরা করতে ভালোবাসেন, কাকে আপনার কাছে পছন্দ মনে হয়।
অবশ্যই।
সারা রাত মোবাইল টিপে সকাল ওইটা থেকে মোবাইলের মাঝে চার্জ নাই, মোবাইলের মাঝে চার্জ নাই। এবার মাইকিং চলে সকাল আটটা থেকে বিকাল চারটা পর্যন্ত কারেন্ট থাকবে না। এবার টেনশন আছে না নাই?
সারাদিন কারেন্ট থাকবে না, আর যদি কারেন্ট না থাকে আমার মোবাইলটা বন্ধ হয়ে যাবে, আর ওই পারে কথা বলা যাবে না।
তো ভাই দাদা, এটা হলো আজকের ভিডিও। I hope আপনাদের কাছে ভিডিওটা ভালো লাগছে। ভিডিওটি ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে দিবে, যদি চ্যানেলে নতুন হও আর একটা লাইক করে দিবে, একটা কমেন্ট করে দিবে। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে খুব তাড়াতাড়ি। আর পার্ট টু দেখতে চাও কিনা সেটাও কমেন্ট করে বলবে। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, হ্যাপি টেকে, আল্লাহ হাফেজ। ধূমপান থেকে দূরে থাকবেন, সকল খারাপ কাজ থেকে দূরে থাকবেন, নামাজ পড়বেন, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দেখানো পথকে অনুসরণ করবেন। আমিন।